নমস্কার বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই নববর্ষের দিনে আমি দুপুরে বানিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা। খুবই ঘরোয়া ও সাধারণ পদ্ধতিতে আমি রেসিপিটা বানিয়েছিলাম, তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। নববর্ষ মানেই তো কিছু একটু স্পেশাল রান্না করতে হবে, তাই ভাবলাম ঝটপট করে কি রান্না করা যায়, তাই এই ফ্রাইড রাইস আর চিকেন কষাটাই রান্না করে নিয়েছিলাম। এবার তার জন্য আমি একটা মাঝারি সাইজের গাজরগুলোকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনারা পছন্দ মতন শেপ দিতে পারেন। আমি এইভাবে ঝিরিঝিরি করেই কেটে নিয়েছি। সাথে আমি বিনসগুলোকেও কেটে নিচ্ছি। এর সাথে আমি নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর বিন আর গাজরটা তো আগেই কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটা কিছু পরিমাণ আমি গুঁড়ো করে দেবো আর কিছুটা ফোড়নে দেবো। আর এখানে বাসমতি চাল 500 গ্রাম আমি আধ ঘন্টা আগে ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি এবার ফ্রাইড রাইসের জন্য ভাতটাকে রান্না করে নেব। একটা গামলাতে জল গরম করে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ধুয়ে রাখা চালগুলোকে এবার জল ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি। ভাত রান্না হওয়ার সময় এর মধ্যে আমি সামান্য একটু নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে ভাতগুলোতে একটু নুনের স্বাদও চলে আসে। আর তেলটা দিচ্ছি এর জন্য যাতে ভাতগুলো একটার সাথে একটা লেগে না যায়, তার জন্যই আমি তেল দিই। সবসময় আমি ফ্রাইড রাইস আর বিরিয়ানি রান্না করার সময় যে ভাতটা রান্না করি আমি এই তেলটা দিই। চালটা আমি 80% সিদ্ধ করব, পুরোপুরি সিদ্ধ করে নেব না, হালকা একটু শক্ত থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। ভাতটা আমার রেডি হয়ে গেল, এটাকে আমি এবার জল ঝরাতে দিয়ে দেব। আর এখানে অন্য একটা কড়াইতে একটু বেশি পরিমাণ ঘি নিয়ে তার মধ্যে এবার আমি সব রকম সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলেই প্রথমে আমি কাজু আর কিশমিশগুলোকে ভেজে তুলে নেব। হালকা একটু লাল হয়ে আসলে কাজু বাদামগুলো আর কিশমিশগুলো ফুলে উঠলেই আমি তুলে নেব। তারপর দিয়ে দিচ্ছি গাজর। আপনাদের যদি আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক রান্নার ভিডিও আমি যখনই দেব আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও বলবো আমার চ্যানেলটাকে একটু ফলো করে নিতে। মটরশুঁটি বিনসগুলোকেও আমি একসাথে ভেজে নিয়েছি। এর মধ্যে তারপর আমি আবার কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন। তারপর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা।
ফোড়নটা 1-2 মিনিটের জন্য একটু ঘিয়ে নাড়িয়ে তার মধ্যে এবার ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে দেব। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব সবজির সাথে। তারপর এর মধ্যে আমি রান্না করে রাখা আগের থেকে ভাতটা দিয়ে দেব। এবার এটা একটাই কাজ, ভাতটাকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেওয়া। এই ফ্রাইড রাইসটা রান্না করা আমার কাছে এতটাই সহজ লাগে, তাই ভাবলাম সহজেও হয়ে যাবে আর একটা টেস্টি রান্নাও করা হবে নববর্ষ উপলক্ষে, তাই আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা যেটা ছিল সেটাকে আমি শিলে পেস্ট করে এটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ওই গরম মশলার গুঁড়োটা দিয়ে। এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ হাফ কাপের মতন দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এবার এটাকে আমি 5-10 মিনিটের জন্য আগুন কমিয়ে ঢেকে রেখে দেব। দুধটাকে দিয়ে অবশ্যই একটু নাড়িয়ে নেবেন, মানে দুধটা যাতে সব ভাত পুরোটা ভাতের সাথে মিশে যায়। মিশে গেলে আপনি এটাকে নিভে কম আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপর ঢাকনা তুলেই আপনি এটাকে পরিবেশন করতে পারবেন। দেখুন আমার ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর সাথে তো বলেছিলাম চিকেন কষা ছিল, তা চিকেন কষার পুরো রেসিপিটা আপনার আগের থেকে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি পুরো রেসিপিটার ভিডিও আজকে আমি করতে পারিনি, তাই অল্প একটু আপনাদের দেখালাম। আমি সব মাংসে সব কিছু মিশিয়ে একবারে বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। তেল বেরিয়ে আসলেই আমি এর মধ্যে গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে আমি নামিয়ে নেব। আমি এটাকে জল ছাড়াই রান্না করেছি, কোনো রকম জল ইউজ করিনি, আমি একটু কষা কষাই রেখেছি। ব্যাস রেডি হয়ে গেল আজকে নববর্ষের স্পেশাল মেনু দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন কষা। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।